সামান্য একটা ব্যাটারি, এই একটা ব্যাটারি এই নিকৃষ্ট জামানার নিকৃষ্ট চোর রাতের বেলা একটু সুযোগ পেয়ে সে চুরি করে নিয়ে গিয়েছে। এমন একটা নিকৃষ্ট চোর। তো মোহতারাম হাজিরিন, আমার এটা বিশ্বাস, যেই চোরে এই ব্যাটারি, মসজিদের ব্যাটারি চুরি করেছে, সে অন্য কোনো দূরের চোর না, সে অবশ্যই এই এলাকার চোর। আমার এটা বিশ্বাস, সে এই এলাকারই চোর। আমি যেই চোরে এই মসজিদের জিনিস চুরি করেছে, আমি এই চোরকে আহ্বান করব, তুমি যদি আল্লাহ তাআলাকে যদি বিশ্বাস করে থাকো, আল্লাহকে যদি তোমার ভিতরে যদি আল্লাহর বিন্দুমাত্র ভয় থেকে থাকে, তাহলে তুমি মসজিদের জিনিস তুমি মসজিদে যেখান থেকে নিয়েছো সেখানেই তুমি রেখে যাও, নাই তো দেখবা তোমার ভবিষ্যৎ বড় অন্ধকার হয়ে দাঁড়াবে, ঠিক কিনা বলেন? তুমি মানুষের বদদোয়ায় তুমি থাকতে পারবা না, তোমার পরিবার টিকে রাখতে পারবা না, তোমার সন্তান টিকে রাখতে পারবা না। তুমি সাময়িকভাবে এখন দেখতেছো, তুমি খাইতেছো, হ্যাঁ, তুমি সংসার করতেছো, তোমার বিবি বাচ্চা হইতেছে, কিন্তু তোমার যদি ক্ষতি না হয়, তোমার সন্তানের ক্ষতি হবে। তোমার সন্তানের ক্ষতি যদি না হয়, তোমার সন্তানের সন্তানের ক্ষতি হবে, কিন্তু তোমার ক্ষতি, তোমার ভবিষ্যৎ অন্ধকার হবে, এটা নিশ্চিত, এটা নিশ্চিত। এই জন্য মোহতারাম হাজিরিন, যেই বা যেই এই কাজটা, নগণ্য কাজটা করেছেন, অনুরোধ করব, মসজিদের জিনিস, এই জিনিসটা দিয়া, হ্যাঁ, মহল্লাবাসীকে আর নামাজের জন্য আহ্বান করা হয়, এমন একটা গুরুত্বপূর্ণ একটি জিনিসকে আপনি নিয়ে গেলেন, আপনার ভিতরটা একটু কাঁপলো না? আপনার পাগুলো, আপনার হাতগুলো একটু কাঁপলো না? তো আমি আপনাকে অনুরোধ করব, আপনার অন্ধকার যদি ভালো করতে চান, তাহলে যেখানের জিনিসটা যেখানেই ছিল এখানে রাইখা আপনি রাতের আঁধারে আল্লাহ তাআলার কাছে তওবা করুন, খাঁটি তওবা করুন। যদি খাঁটি তওবা করেন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করবে। মুহতারাম হাজরিন, যে কথাগুলো বলেছি, কথাগুলোর উপরে যেন আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।